নমস্কার, আমি তৃণা। আমার আজকের কবিতা ভাসানী, মঙ্গলা আর স্বাধীনতা, লিখেছেন দেবারতি মিত্র। শ্রাবণ মাসের রাত্রিরে টিনের ছাদে ছিপ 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 শুধু বৃষ্টির শব্দ। ভোর হতে না হতেই বাস ধরতে হবে, রাজপুরের কারখানায় ছুটতে হবে। কালো ব্যাগে একের পর এক সাদা রঙের ফোঁট তুলতে তুলতে এত আঙুল ব্যথা করে কেন? কুপকুপে অন্ধকারে লেবু ফুলের ফুটে উঠতে তো কোনো কষ্ট হয় না। মানুষের কেন এত ভালো না লাগা, এত দুর্দশা, কেন এত অশান্তি? সকালবেলা যখন বাড়ি থেকে বেরোই, দেখি বর্ষাকালে রাস্তাঘাটে থকথকে কাদা, যেন কোনো অবলা প্রাণীর রক্ত গড়াচ্ছে। হাওয়ায় কাটা ছাগলের যন্ত্রণার মতো কষ্ট। আমাদের কোটালীপাড়া গ্রামে সুখ নাকি পুজোর মাসের হালকা মেঘ হয়ে উড়ে বেড়াতো। কত রকম গল্প করতো মা। আজ কোথায় বাকি? আতা ফলের মতো একটা গোটা দেশকে খাবলে খাবলে অলক্ষীর সরা করল কে? দুমের পরে ছোট মেয়েটা হতে ওর বাবা রাগ করে নাম রেখেছিল ভাসানী। ওকে কষ্টে সৃষ্টে স্কুলে পড়াচ্ছি, আসছে বছর মাধ্যমিক দেবে। সেদিন উঠোনে দাঁড়িয়ে ধূমকেতু দেখাচ্ছিল। ওর চুলের মতো লম্বা অত বড় ধূমকেতু নাকি একশো বছরেও ওঠেনি। রাত্রিরে আমার পাশে শুয়ে ভাসানী কলকল করে কত কথা বলে, আমাকে জড়িয়ে ধরে বলে, মা তুমি তো স্বাধীনতার বয়সী। কি জানি, আমি তো স্বাধীন নই, কোনোদিন স্বাধীন ছিলামও না। শুধু মনে পড়ে ছোটবেলায় মফস্বল গ্রামে বাপের বাড়িতে মঙ্গলা গরু চোখের জলের মতো অঝোর দুধে বুকের তলায় ঘরের বাছুরকে ভিজিয়ে দিচ্ছে। আমাদের স্বাধীনতা কি ওই রকম? নমস্কার।